মাধ্যমিক একদম সামনে চলে এসেছে। এই মুহূর্তে আমাদের মানে যারা পরীক্ষা দিচ্ছে স্টুডেন্টসদের মাথার মধ্যে ঠিক কোন বিষয়গুলো ঘুরছে? প্রথম যেটা, আমি একটা একটা করে বিষয়ে আসছি। প্রথম যেটা, অন্তত আমি যখন স্টুডেন্টস হিসেবে জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক দিয়েছি, প্রথমেই যেটা সবথেকে বেশি মনে হতো, সারা বছর তো পড়াশোনা করলাম, স্কুলে পড়লাম, বাড়িতে পড়লাম, টিচারদের কাছে এত এক্সাম দিলাম, এখন যেন সব মনে হচ্ছে কীরকম গুলিয়ে যাচ্ছে। যখন পুরো সিলেবাসটা খুলে পুরোটা নিয়ে বসছি, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, ইতিহাস, ভূগোল, মনে হচ্ছে এগুলো তো আমি আগে পড়িনি, সব কিছু যেন কীরকম নতুন নতুন লাগছে, সব কিছু মাথার মধ্যে ঘেঁটে যাচ্ছে। তাহলে কি আমি এতদিন কিছুই পড়িনি? দ্বিতীয় প্রশ্ন যেটা ভীষণ মাথার মধ্যে হতে থাকে, ধরো এখন তো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎটা অনেক কমে যায়, স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে টেস্টের পরে, টিউশনসগুলোও বন্ধ হয়ে গেছে প্রায়। হঠাৎ করে একজন বন্ধুর সাথে দেখা হয়েছে, পাশে বাড়ির আশেপাশে থাকে, বা কোনো ক্ষেত্রে এখন তো ফোন সবার হাতেই আছে, ফোনে কথা হয়েছে। সে বলল যে লাইফ সায়েন্সের প্রথম চ্যাপ্টারটা তো আমার এই 5বার রিভিশন করা কমপ্লিট হয়ে গেল, আমি তো অনেকবার রিভিশন করেছি, তুই কতবার রিভিশন করলি? তখন মনে হয়, মা আমি তো অতবার পড়িনি চ্যাপ্টারটা, আমি তো মাত্র দুবার পড়লাম, তাহলে কি আমার পড়াটা ঠিকমতো হলো না? আর যে সমস্যাটা ভীষণ মনের মধ্যে হয়, সবাই বলতে থাকেন, টিচার্সরা বলতে থাকেন, আশেপাশে বাবা মা তো বলতে থাকেনই, আত্মীয় স্বজন যাদের সাথেই দেখা হয়, এই কতদিন বাকি রে মাধ্যমিকের, জীবনের প্রথম বড় পরীক্ষা কিন্তু মাধ্যমিক, কেউ তোর ক্লাস 6, 7, 8, 9-এর রেজাল্ট মনে রাখবে না, সবাই মাধ্যমিকের রেজাল্টটা সারা জীবন মনে রাখবে, মাধ্যমিকে কিন্তু খুব ভালো করতে হবে। তো মনের মধ্যে না একটা খুব এক্সট্রা চাপ কাজ করে যে প্রথম বড় পরীক্ষা, সবাই আমার রেজাল্ট জানবে, আমার কি হবে। প্রথম সমস্যাটার কথা আমি বলি, আমার বাবা সবসময় একটা কথা আমাকে বলতেন, এখনও বলেন, যে পড়ে তারই কিন্তু গুলোয়। তুমি দেখবে তোমার যে বন্ধুটা পড়াশোনাই করেনি, কোনোদিনই পড়েনি, তার তো সব জিনিস গুলিয়ে যাওয়া বা একটার সাথে আরেকটা ঘেঁটে যাওয়ার ব্যাপার থাকবে না। তুমি পড়াশোনা করেছো, তুমি জানো, সেই জন্যই তোমার একটার সাথে আরেকটা গুলিয়ে যাচ্ছে। তাহলে এটা কোনো সমস্যা নয়, এটা বরং পজিটিভ দিক যে তুমি পড়াশোনা করেছো। তুমি যদি পড়াশোনা না করতে, কিছুই না জানতে, তাহলে আর গুলিয়ে যাওয়ারও কোনো বিষয় থাকতো না। তাহলে এটা একটু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করলে, যখন জীবন বিজ্ঞান পড়বো তখন ভৌত বিজ্ঞানের কথা ভাববো না, যখন অঙ্ক পড়বো তখন ভূগোলের কোনটা হয়নি সেই কথাটা ভাববো না, তাহলে এই সমস্যাটার সমাধান হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সবার ব্রেন বা ব্রেনের ক্যাপাসিটি তো একই রকম থাকে না। যদি কোনো বন্ধু সত্যি কথাও বলে থাকে যে সে 5বার একটা চ্যাপ্টার অলরেডি রিভাইজ করে ফেলেছে, সেক্ষেত্রে তোমার ভাবার কিছু নেই। তুমি জিনিসটা মনে রাখতে পারছো কি না, তুমি টেস্টগুলোতে কত নাম্বার পাচ্ছ, তোমার নিজের কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, এটাই ইম্পর্টেন্ট। সে 5বার পড়ে তার ব্রেন সেটাকে নিতে পেরেছে, সে মনে রাখতে পেরেছে, তুমি দুবারেই সেই কাজটা করে ফেলেছো, সুতরাং এটাতে ভাবিত হওয়ার কিছু নেই।
আর শেষ যেটা নিয়ে বললাম যে জীবনের প্রথম বড় পরীক্ষা, আমি জানি আমার সময় আমারও এটা মনে হতো, আমি তোমাদের যতই বলি না কেন আজকে এতগুলো বছর পেরিয়ে এসে তোমাদের পড়াচ্ছি, এই সময় আমি অ্যাজ আ টিচার তোমাদের যাই বলি না কেন, এই টেনশনটা যারা একটু সিরিয়াস স্টুডেন্ট, যারা ভালোভাবে পড়াশোনা করে তাদের মাথায় থাকে। কিন্তু এই সময়টা উপভোগ করে নাও, মাধ্যমিক কিন্তু জীবনে বারবার ফিরে আসবে না। মন ঠান্ডা করে সারা বছরের পড়াগুলো ভালোভাবে পড়ো। এটা ঠিকই জীবনের প্রথম বড় পরীক্ষা, এতে ভালো রেজাল্ট হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু কোনো কারণে তুমি যদি তোমার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে না পারো মাধ্যমিকের নাম্বারে, তাহলেও কিন্তু আরও হাজারখানা পথ আছে যেটা পরে বুঝতে পারবে। সুতরাং ভালো করার লক্ষ্যে এগোও, কিন্তু খারাপ হলে কী হবে সেটা ভেবে এখন থেকে কেউ চাপ নিও না।